এ এক রূপকথার গ্রাম চক চান্দিনা, যে গ্রামে রয়েছে ৩৬৫টি পুকুর। এক গ্রামে ৩৬৫টি পুকুর কিছুটা বিস্ময়ের বটে। আর এই জায়গার নানা মানুষ নানা গল্প বলেন এসব পুকুরকে নিয়ে। সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন তার প্রিয়তমার স্মৃতিস্মরণে বা তাকে খুশিকরণে। আজকের ভিডিওতে এমনই একটি ঘটনা জানাতে ও দেখাতে চলেছি আপনাদের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্রাট শাহজাহান তার ভালোবাসার জন্য তাজমহল নির্মাণ করেছিলেন। আজকে আমি সম্রাট শাহজাহানের ইতিহাস নয়, বরং আরও একটি ভালোবাসার নিদর্শন দেখাতে চলেছি। বর্তমানে আমি অবস্থান করছি নওগাঁর চকচান্দিনা গ্রামে, যে গ্রামকে গড়ে ৩৬৫টি পুকুর রয়েছে। আর এই ৩৬৫টি পুকুর খনন করা হয়েছিল এক ভালোবাসার উদাহরণ হিসেবে। কথিত আছে, এক রানীকে বাঁচানোর জন্যই, তার রোগমুক্ত করার জন্য এই ৩৬৫টি পুকুর খনন করা হয়েছিল। চলুন বন্ধুরা, সেই ৩৬৫টি পুকুর দেখা যাক এবং এখানকার ইতিহাস জানা যাক। সকাল ৯টায় বগুড়া থেকে বগুড়া নওগাঁ মহাসড়ক ধরে আমরা ছুটতে থাকি ইতিহাস রচিত সেই ৩৬৫টি পুকুরের গ্রামের সন্ধানে। গন্তব্য যত দূরের হয়, মনের মধ্যে সেই স্থানে কখন পৌঁছাবো এমন ভাবনাও বেশ গভীর হতে থাকে। বগুড়া থেকে ৩ ঘন্টা প্রায় সময় লাগে আমাদের চক চান্দিনা পৌঁছাতে। বলে রাখা ভালো, নওগাঁর ধামইরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নে চক চান্দিনা গ্রাম অবস্থিত।
আঙ্কেল, যে আপনাদের 365 পুকুর কোন দিকে? সেটা কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে যাবো, মানে দুদিক দিয়ে যাওয়া যায়, কাছে কোন দিক দিয়ে হবে?
এদিক দিয়ে কাছে,
আপনারা দেখেন, মানে রাস্তা দুটোই তো এই জন্য দেখাচ্ছে না, এদিক দিয়ে টাকা হেঁটে ওদিক দিয়ে একটু ঘুরে হবে।
আর গ্রামের চারপাশকে ঘিরে প্রায় ৮ কিলোমিটার জুড়ে এসব পুকুর অবস্থিত। জনমুখে কথিত আছে, অষ্টম শতাব্দীর এক রানীর রোগ মুক্তির জন্যই খনন করা হয়েছিল এত এত পুকুর। সে রানীর রোগমুক্ত হয়েছিল কিনা তা পরে কেউ বলতে পারে না বা কেউ জানে না। তো আমরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছি সেই চক চান্দিনা 365 পুকুরে। আর চারপাশে যে দেখতে পাচ্ছেন গাছপালা, এগুলোই হচ্ছে পুকুর। এই যে এই পাশে পুকুর, এরপর এই যে এই পাশে পুকুর, অর্থাৎ এই 365 পুকুর কিন্তু এর চারপাশ ঘিরেই।
ওইটা তো
আর এই গাছপালাগুলো কিন্তু একদম বনের মতো হয়ে আছে, দেখেন অবস্থা। প্রথমে আমরা লোকেশনটা বুঝতে পারি নাই, পরে গ্রামবাসীর থেকে সহজ করে নিলাম যে কোন পাশ দিয়ে আমরা আসলে একদম ভেতরে আসতে পারবো এবং এই পুকুরগুলোর একদম মাঝখানে আসতে পারবো, এবং তাদের দেখানো পথ অনুসারেই আমরা যাচ্ছি।
আমাদের চেষ্টা ছিল যে আমরা বাইক নিয়েই একদম ভিতরে আসব। তো এই যে চারপাশেই পুকুর দেখতে পাচ্ছেন, এই যে এই যে পুকুর, এই পাশে পুকুর, ওই পাশে ফাঁকা মাঠ আছে না, এই যে একটা পুকুর,
ওই যে মাঠ ভাই, তবে অ্যাঙ্গেল গুলো
এই পাশে পুকুর, চারপাশে শুধু পুকুর আর পুকুর। সামনে একটা ফাঁকা মাঠ, আমরা ফাঁকা মাঠেও যাব। এই যে পুকুর। তো বন্ধুরা, চকচান্দিনা গ্রাম পেরিয়ে আমি এখন ফাঁকা মাঠে আসছি। অর্থাৎ আমি এমন একটি জায়গা খুঁজতেছি যেখান থেকে আমি ড্রোনটা ভালোভাবে ফ্লাই করতে পারবো এবং আমি নিজেও যেন ড্রোনটা দেখতে পারি। কারণ এখানে তো চারপাশেই দেখেন, আমার চারপাশে শুধু গাছ, এটা শুধু একটা ফাঁকা জায়গা আর চারপাশে গাছ। এই যে এটা একটা খাল, হ্যাঁ এটা একটা খাল, এই যে এইটা, আর এগুলো হচ্ছে পুকুর আর গাছ, মানে চারপাশেই শুধু গাছ। এজন্য আমি খুঁজতেছি এমন একটা জায়গা যেটা ফাঁকা হবে, ছায়াযুক্ত, যেন আমি ওখান থেকে ভালোভাবে ড্রোনটা ফ্লাই করতে পারি এবং সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারি, সেই চেষ্টাই করতেছি। এখানে জমির মধ্যে অনেকগুলো গরু আছে, ঘাস কাটছে, কিন্তু তেমন একটা মানুষ দেখা যাচ্ছে না। ঠিক আছে, খুঁজতে থাকি। এই চকচান্দিনা গ্রামে বাড়ি রয়েছে প্রায় 350টির মতো, আর পুকুরগুলোর অবস্থান পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণে লম্বা। আবার কিছু কিছু পুকুর চার কোণা আকৃতির। প্রতিটা পুকুরের পাড়ে রয়েছে শত শত সবুজ গাছপালা। দূর থেকে দেখতে গ্রামটিকে বা পুকুরগুলোকে বনের মতোই লাগে, তবে ড্রোন দিয়ে উপর থেকে দেখতে এর আসল চিত্র দেখা মেলে। এসব পুকুরের গল্পকথা ও ইতিহাস জনমুখে প্রচলিত হওয়ার পর থেকেই দেশের দূরবর্তী বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আসেন প্রতিদিন। গ্রামের রাস্তার বেহাল দশার কারণে এসব পুকুর দেখতে আসা মানুষেরা পড়েন নানা সমস্যায়। এবার আপনাদের বলবো এসব পুকুর খননের আসল ঘটনা। রূপকথার গ্রাম চকচান্দিনাতে অষ্টম শতাব্দীতে বসবাস ছিলেন পাল বংশের। রাজা চান্দিলালের স্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে কোনো ডাক্তারি চিকিৎসায় তাকে সুস্থ করা যাচ্ছিল না। এমতো অবস্থায় রাজা চান্দিলাল তার প্রিয়তমার চিকিৎসার জন্য রাজদরবারে এলাকার সকল হেকিম কবিরাজদের ডাকেন। বিশাল এক সভা হয় রাজদরবারে। এমন সময় ওই হেকিম কবিরাজগণ বলেন, কঠিন এই রোগ দূরীকরণের জন্য 365টি পুকুরে বছরে এক এক দিনে এক এক পুকুরে গোসল করতে হবে রানীকে। এই কথা শোনার পর রাজা চান্দিলাল তার প্রিয়তমার সুস্থতার জন্যই এসব পুকুর খনন করেন। পরবর্তীতে রানী সুস্থ হয়েছিল কিনা তা জানা যায়নি, তবে এই পুকুরগুলো আজও রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে।
কিন্তু আমরা এসে শুনছি 365টা, আমরা এখনও গুনাও দেখিনি।
এটা বহুদিনকে
আচ্ছা, এই পুকুরের ইতিহাস কি, আপনি কি জানেন পুকুরের ব্যাপারে আসলে?
ইতিহাস। আমরা প্রায় আমার 40 বছর আসা হলো, 40 বছর থেকে আসা দেখি যে এই শুধু পুকুর আর পুকুর।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের বৃদ্ধমান লোকের মুখে শুনেছি যে 365টা পুকুর, এটা আগের পূর্বের রাজারকে সমাকার।
আচ্ছা, এই যে এই 365টি পুকুর, এটা আপনারা কতদিন থেকে দেখতেছেন?
এই তো বলছি না যে আমি প্রায় 40 বছর থেকে আসছি এখানে দেখছি। আমার আগের বাপ দাদা যারা ছিল তারাও দেখছে এইভাবে।
আচ্ছা আচ্ছা, এখন এগুলো কার অধীনে চলে?
এগুলো কিছু আছে মালিকানা দিন, আর কিছু আছে সরকারি এক নম্বর খতিয়ানা, সরকারি খাস, সরকারি খাসও আছে।
আচ্ছা, মানে মালিকানাও আছে, আবার হচ্ছে সরকারিভাবে খাস খতিয়ানেও আছে।
হ্যাঁ, ওগুলো পত্তন দেয়, বছর বছর পত্তন দেয়, লিজ দেয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি একটু একটু ইতিহাসটা বলবেন যে আসলে 365 পুকুর কেন খনন করা হয়েছিল বা কি কারণ ছিল আসলে, যেটা আপনি জানেন, আপনি যেটা জানেন সেটাই।
এটা তো আমাদের বলাটা সম্ভব নয় বা বলতে পারবো না, যেহেতু আমাদের বয়স।
আপনি আপনার বাপদাদার কাছ থেকে যে গল্পগুলো শুনেছেন সেটা একটু বলবেন আমাদের সাথে।
হ্যাঁ, ওই তো বললাম যে আমাদের বাপদাদার আমল থেকে শুনে আসছে যে এরকম 365 টাকা পুকুর, এটা এক রাজা ছিল, সেই রাজার আমলকার,
না, আমরা যে শুনেছিলাম যে রাজা তার রানীর জন্য খনন করেছিল, রাজা রানীর নাকি অসুখ হয়েছিল।
ওইটুকু আমরাও শুনতেছি। যেমন এই পুকুরটার নাম হলো 200 তিনে, এটা মধ্যে দিয়ে একটা ঘাটও ছিল, ওই রাজা নাকি দুটা বউ, হ্যাঁ, কেউ কারো মুখ দেখবে না, ওই জন্য দুটা ঘাট করেছিল।
আচ্ছা, তাহলে আচ্ছা
এরকম প্রায় পুকুরে ঘাট কিন্তু চিকন চিকন ইট দিয়ে ঘাট বাঁধা আছে, পাওয়া যায়। আবার কতটা
অর্থাৎ আপনি পেছনে যে পুকুরটা আছে এটাই সেই দুই সতীনা পুকুর।
এটাই সেই 200 তিনে পুকুর, এটাই এই 200 তিনে পুকুর সবথেকে বড় পুকুর।
আচ্ছা, এখানে সব থেকে বড় পুকুর কোনটা? এই 203 পুকুর সব থেকে বড় পুকুর। আচ্ছা, আর কোনো ইতিহাস কোনো কিছু জানেন?
না, এর বেশি আমি বলতে পারবো না।
ঠিক।
চকচান্দিনা গ্রামের এসব পুকুরগুলো 3 থেকে শুরু করে 50 বিঘা অবধি পরিধিতে খনন করা। একটা সময় এসব পুকুর শান বাঁধানো ঘাট ছিল, যা সময়ের পালা বদলে ধ্বংস ও বিলুপ্ত হয়ে গেছে। রাজা রানীর বিরল এই ভালোবাসার ইতিহাস আর পুরো গ্রাম জুড়ে খনন করা 365টি পুকুরের রাজত্ব ঐতিহাসিক এই জায়গাকে অবকাঠামোর সুযোগ বাড়িয়ে দর্শক প্রান্তর করার দাবি জানায় স্থানীয়রা। ইতিহাসে দেখা যায় অষ্টাদশ শতকের বরেন্দ্র জনপদে উল্লেখিত 750 খ্রিস্টাব্দ থেকে 1161 খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ 411 বছরের শাসনকাল ছিল পাল রাজত্বের। এত বছর যাবৎ প্রায় 21 জন পাল রাজার রাজত্বের রাজা চান্দিলাল ছিলেন 19তম পাল রাজা, আর তার আমলেই এসব পুকুর খনন করা হয়েছিল। বন্ধুরা, ইতিহাস ও জনশ্রুতির মুখে অনেক কথাই প্রচলিত এসব পুকুরকে নিয়ে। গ্রামের মধ্যে ঘোরার পরে জানতে পারলাম রাজা চান্দিলালের দুটি স্ত্রী ছিল, আর তাদের জন্য এসব পুকুরে আলাদা আলাদা ঘাট ছিল। এর মধ্যে অন্যতম হল দুই সতীনা পুকুর। পুকুরটি শেষ করা হলে এখনও পুকুরের মধ্যে বিভক্তি করা প্রাচীর দেখা যায় এবং পুকুরের বিভক্তি করা দুপাশে দুটি কূপও দেখা যায় বলে জানান চকচান্দিনা গ্রামের মানুষেরা।
মাছ ধরার জন্য, তখন দুইটা কূপ, মাঝখানে একটু মানে শক্ত জায়গা পাড়ের মতো আছে, আর দুইটা কূপ আছে দুই সাইডে, দুইটা মানে নিচু জায়গা। নিচু জায়গা ওই ওখানে খুব কাদা, পুকুরের মতো দুইটা কাদা।
মানে কূপের মতো,
হ্যাঁ, তখন এই মানে এইটার কারণে আমরা বুঝতে পারি, বা আরো মুরব্বীরা আমাদের আওলাদরা বা আমাদের মুরব্বীরা বলে গেছে এই পুকুরের নাম 203। 203 যখন আমরা বলি যে আরে 203 কেমনে হলো, যখন আমরা এই মাছ ধরতে যাই, যখন পুকুরটা শুকায় তখন দেখতে পাই যে দুইটা মাঝখানে দুইটা পুকুরের মতো দুইটা ভাগ আছে।
আচ্ছা,
এখন উপর থেকে দেখতে লাগবে যে পুকুর একটা, যখন শুকায় ফেলবে তখন দেখবেন যে মাঝখানে দুইটা মানে কূপ আছে, কূপের মতো আছে। হ্যাঁ, আর মাঝখানে একটু মানে দুইটা কূপের হলো মিডল পয়েন্টে একটা হলো পাড়ের মতো আছে, শক্ত জায়গা, শক্ত জায়গা, ওখানে
পাড়ের মতো আছে, হ্যাঁ হ্যাঁ।
মানে ওইটা দেখে আপনারা বুঝতে পারছেন যে।
কোনো কাদা নাই। হ্যাঁ, ওটা দেখে তখন আমরা বুঝতে পারি আসলে এটা হলো 203 পুকুর।
আচ্ছা, এখানে তাহলে তো রাজাদের বাড়ি থাকার কথা, সেটা কি ছিল?
হ্যাঁ, রাজাদের বাড়ি আগে ছিল, এখনো কিছু কিছু জায়গা মাটি কাটলে অনেক ইট বের হয়, হ্যাঁ, অনেক কিছু বের হয় আর কি। আর এখানে সব রাজারা ছিল, হ্যাঁ, বা রাজারা এগুলো মনে হয় 365টা আপনার হলো পুকুর করতো।
2 একর মতো ভিটা, সম্পূর্ণ ইট।
আচ্ছা চাচা বলেন, কোথায় সেটা ছিল?
এই সব।
এখানে
এই সামনে।
হ্যাঁ, সামনে
জায়গায় জায়গায় যেখানে মাটি কাটবেন সেখানে ইট বের হবে, আগের যুগের ইট বের
আচ্ছা, আপনারা এটা কত বছর থেকে দেখতেছেন?
আমরা তো দেখে প্রায় 54 বছর থেকে, স্বাধীনের পর থেকে।
হবে, হ্যাঁ, যেখানে মাটি কাটবেন সেখানে ইট।
স্বাধীনের পর থেকে দেখতেছেন।
এবং পুকুরগুলো যে বেশি দূরত্ব তা না,
আচ্ছা, এই পুকুরগুলো কেন খনন করা হয়েছিল
এটা তো বলতে পারবো না,
10 হাত 15 হাত
এটা বলতে পারেন?
এটা আমাদের বলার ক্ষমতা নেই।
এইভাবে পুকুরে।
তো বন্ধুরা, এই চকচান্দিনা গ্রামের 365টি পুকুরের মধ্যে এটি একটি বিশেষ পুকুর, যেটি দুই সতীনা পুকুর নামেও পরিচিত। কথিত আছে যে এখানকার রাজার দুইটি স্ত্রী ছিল, আর দুইটি স্ত্রীর বিবাদের কারণে তাদের জন্য আলাদা আলাদাভাবে পুকুর খনন করা হয়েছিল। আর এই প্রত্যেকটি পুকুরে শান বাঁধানো ছিল আলাদা আলাদাভাবে, যা কালের বিবর্তনে বা সময়ের পরিবর্তনের কারণে বিলুপ্ত হয়ে গেছে। এটি সেই দুই সতীনা পুকুর, যার পাড়ে আমি দাঁড়িয়ে আছি এবং হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত বিশালত্ব ছিল এই পুকুরটি। গ্রাম্যবাসীর কথা মতে বর্তমানে এই পুকুরগুলো সম্পূর্ণই খাস খতিয়ানে এবং কিছু অংশ মালিকানা অধীনে। তবে এই পুকুরগুলো আর কতদিন থাকবে বা কতদিন থাকবে না তার সঠিক কোনো তথ্য নেই। প্রিয় দর্শক, একটি স্থানে এতগুলো পুকুর খননের পেছনে কেবল ভালোবাসার গল্পই নয়, ঐতিহাসিক প্রেক্ষাপটও রয়েছে। পাল রাজারা বৌদ্ধ ধর্মের প্রসারের জন্য বড় বড় বিহার ও মন্দির নির্মাণ করতেন এবং এসব বিহারের সৈনিককে খাবারের পানি ও দৈনন্দিন ব্যবহারের জন্য জলাশয় খনন করা হতো। চকচান্দিনা গ্রামের কাছেই সোমপুর মহাবিহার অবস্থিত। কালের বিবর্তনে রাজা, রাজ্য ও রাজপ্রাসাদ বিলীন হয়ে গেলেও এই পুকুরগুলো ইতিহাসের সাক্ষী হিসেবে আজও দৃশ্যমান। তবে অধিকাংশ পুকুরই ভরাট হয়ে গেছে বা বিলীন হওয়ার পথে। বর্তমানে এই স্থানটি একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে।
যুগের পালা বদলে অনেক কিছু হারিয়ে গেলেও গ্রামে এখনও ছোট বড় মিলিয়ে 365 পুকুরের অস্তিত্ব দেখা যায়। আর এই কারণেই সবাই বলে 365টি রহস্যময় গ্রাম বা রূপকথার গ্রাম চকচান্দিনা। বন্ধুরা, 365টি পুকুরের গ্রাম চকচান্দিনা ঘুরে দেখা শেষে এখন বাড়ি ফেরার পালা। সন্ধ্যা নেমে যাচ্ছে, তাই আমরা এখন বাড়ির দিকে রওনা হব। তো কেমন লেগেছে এই চক চান্দিনা গ্রামের 365টি পুকুরের ইতিহাস, তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।